বাংলাদেশ সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের উদ্যোগে এআই ভিত্তিক জিপিটি generative pre-trained transformers platform G brain উদ্বোধন করা হয়েছে। এর পূর্ণ রূপ গভর্নমেন্ট ব্রেইন। এই প্ল্যাটফর্মটি ইনস্টিটিউশন সংবিধান জিপিটি, বাজেট জিপিটি এবং স্টার্ট আপ জিপিটি এই তিনটি মডেলের সমন্বয়ে কাজ করবে। আজ বুধবার রাজধানী আইটিসি টাওয়ারের জি-ব্রেইন প্ল্যাটফর্মের উদ্বোধনী অনুষ্ঠানে এসব তথ্য জানানো হয়। অনুষ্ঠানে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বলেন, এআই কৃত্রিম বুদ্ধিমত্তা আসলেই ভয়ঙ্কর দৈত্য পরিণত হচ্ছে। বিষয়টা যদিও আমরা পারমাণবিক শক্তির সঙ্গে তুলনা করি, তাহলে দেখা যাবে পারমাণবিক শক্তি বিদ্যুৎ তৈরিতে ব্যবহার হচ্ছে। পারমাণবিক অস্ত্রের চেয়ে এআই ভয়ঙ্কর হতে পারে, কারণ পারমাণবিক অস্ত্র ব্যবহারে মানুষের প্রয়োজন হয়, কিন্তু এআই এতে শক্তিশালী হয়ে উঠেছে যে এটা নিজেরাই অনেক কিছু করে ফেলতে পারে। স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নের উদ্দেশ্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে জি-ব্রেইন তৈরির উদ্যোগ নেয়। বাংলাদেশের তথ্য প্রযুক্তি খাতে এটি নতুন অধ্যায়ের সূচনা করবে বলে মনে করছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ। এআই ভিত্তিক জিপিটি প্ল্যাটফর্ম জি ব্রেইনের প্রথম মডেল সংবিধান জিপিটি স্মার্ট বাংলাদেশের অন্যতম স্তর হচ্ছে স্মার্ট নাগরিক। আর এই স্মার্ট নাগরিক হওয়ার একটি পূর্ব শর্ত সংবিধান সাংস্কৃতিক জ্ঞান অর্জন। সেই জ্ঞান অর্জনের অন্যতম মাধ্যম হতে যাচ্ছে এই সংবিধান জিপিটি বা কনস্টিটিউশন জিপিটি। জি-ব্রেইন দ্বিতীয় মডেল জিপিটি। এই মডেলের জাতীয় বাজেটের জটিল বিষয়গুলো সহজে বুঝতে সাহায্য করে। আমাদের দেশের অর্থনৈতিক নীতিমালা কৌশল সম্পর্কে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাজেট জিপিটি মডেলটি নীতি নির্ধারক, অর্থবিদ এবং সাধারণ মানুষের জন্য উপকারী, যারা বাজেটে বরাদ্দ, অর্থনৈতিক নীতিমালা ও অর্থনৈতিক কৌশল সম্পর্কে জানতে আগ্রহী। জি ব্রেইনের তৃতীয় মডেল স্টার্ট আপ জিপিটি। এটি এমন একটি টুল যা নিত্য নতুন স্টার্ট আপ ইকোসিস্টেমকে তহবিল, যোগ্যতা এবং প্রয়োজনীয় তথ্য সম্পর্কে বিস্তারিত নির্দেশনা প্রদান করে। স্টার্ট আপ জিপিটি উদ্যোগ ও বিনিয়োগকারীদের মধ্যে অমূল্য সব তথ্য সরবরাহ করবে। এর মাধ্যমে অনায়াসেই কোথাও কোথাও তহবিল আছে, কারা কারা এর যোগ্য হবেন, কি কি ডকুমেন্ট লাগবে, এই ধরনের সমস্ত প্রয়োজনীয় তথ্য এক নিমেষেই জানা যাবে।